এদিন আমি জয়েন করি প্রথম আলোতে সেদিনই একুশে আগস্টে গ্রেনেড হামলা ঘটনাটা ঘটে চিফ রিপোর্টারের কাছে ফোন আছে আসে বঙ্গবন্ধু এভিনিউ থেকে যিনি রিপোর্টার ফোন করেছিলেন তিনি আসলে কথাই বলতে পারছিলেন না কারণ হচ্ছে যে তার গলার আওয়াজ এবং অন্যান্য অনেক কিছুর অন্যান্য অনেক কিছুর আওয়াজে তার গলার আওয়াজ চাপা পড়ে গিয়েছিল শুধু তিনি বলতে পেরেছিলেন এখানে গ্রেনেড বা এরকম কী জানি ফুটেছে অনেক লোক মারা গেছে অনেক লোক আহত হয়েছে আমরা মানে আমাদেরকে রিপোর্টার হিসেবে সেদিনই আসলে আমার মনে আছে আমার বন্ধু গোলাম কিবরিয়ার মোটরসাইকেলে করে আমি সেদিনই ঘটনাস্থলে যাই ঘটনাস্থলে যাওয়ার পরে আমার মনে পড়ে আমরা যখন সচিবালয়ের সচিবালয়ের সেকেন্ড গেটের এখানে তখন আমার সাবেক সংসদ সদস্য জনাব রহমতুল্লার কথা মনে পড়ে তিনি এসে আমাদের বাইকের কাছাকাছি আসলেন তিনি এসে বললেন যে আমাকে একটু বাঁচান বাড়বি কি বললেন তার সারা গায়ে রক্ত আমাদের হাসপাতালে নিতে পারবেন আমাদের চোখের সামনে এই সময় আমাদের চোখের সামনে আমরা ফটোগ্রাফার আমাদের একটু সিনিয়র গোরকি ভাইয়ের মোটর সাইকেলের পিছনে সারা গায়ে রক্ত নিয়ে সম্ভবত সুরঞ্জি সেন কেউ দেখি কোথায় যেন তাকে নিয়ে আসা হচ্ছে না আমি আর বন্ধু কিবরিয়া তখন বুঝে উঠতে পারছি না সামনে যাবো না পিছনে যাবো কিবরিয়ার মাথায় হেলমেট ছিল আমার মনে আছে যে আমার মাথায় তাও নাই এখনো গ্রেনেড ফুটছে অন্তত দুটি গ্রেনেড ফুটের গ্রেনেডের আওয়াজ আমরা তখনও পেলাম এর মধ্যে ঠিক করলাম সামনে যাব এবং প্রথম দৃশ্য যা দেখলাম আমাদের মনে পড়ে রহমান শূন্য চোখে বসে আছেন তার দুটো উড়ে গেছে আমরা তাকে দেখেও চিনতে পারি নাই তখনও কোনো মেডিকেল এসিস্টেন্স আসে নাই আশেপাশে কারো পা কারো মাথার খুলি কারো হাত ছড়ায় ছেটে আছে আমরা তখনও জানি না শেখা না মারা গেছেন কি বেঁচে আছেন কিন্তু তিনি সিভিয়ারলি ইঞ্জুর্ড এ কথা অনেকেই বলছেন এমন সময় শুনলাম আমাদের বন্ধু কলিগ ফটোগ্রাফার ইসলাম যিনি নাকি ট্রাকে ছিলেন তাকে নাকি গ্রেনেডের আঘাতে উড়ে যেতে দেখেছেন কেউ কেউ আমরা সব ছেড়ে তখন জিয়াকেই খুঁজছিলাম পরে জানলাম আসলে গ্রেনেড ফাটার যে শব্দ তার রিয়কশনে সে অনেকখানি উপরে উঠে অজ্ঞান হয়ে ট্রাকেই পড়েছিল এই সময় শেখ হাসিনা বক্তৃতা শেষ করছিলেন আর জিয়া তার ছবি তুলছিলেন আমরা গেলাম ঢাকা মেডিকেল কলেজে সেখানে একদম কারবালার মতো অবস্থা এর মধ্যে কেউ কেউ সেখান থেকে বের হওয়ার চেষ্টা করছে কারণ তারা নাকি খবর পেয়েছে এর মধ্যেও তাদেরকে ধরে নিয়ে যাওয়া হবে আমরা সেখান থেকে জানলাম যে আওয়ামী লীগের নেতা কর্মীদের শিকদার মেডিকেল কলেজে ধানমন্ডির যে শিকদার মেডিকেল কলেজ আছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে সেই শিকদার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ধানমন্ডি কর্মীদের আমরা সেখানে গেলাম সেইখানের পরিচিত থমথমে কেউ কারোর সঙ্গে কথা বলছে না পুরো ঢাকায় আসলে থমথম করছে আমরা সেখান থেকে সুধা সদনের সামনে গেলাম মানে সেই হাসিনার যে বেসরকারি বাসভবন তখন সেখানে কয়েকজন পুলিশ আছে কেউ কারো কোনো খবর জানে না আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করার চেষ্টা করলাম রিপোর্টার হিসেবে সরকারে কারোর সাথে কথা বলার চেষ্টা করলাম স্বরাষ্ট্রমন্ত্রী মানে যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন সেই লুৎফুজ্জামান বাবর ফোন ধরেন কিরা সেটা চেষ্টা করছিলাম কিন্তু কোথাও কানেক্ট করতে পারছিলাম না সে সময় বেগম জিয়ার অফিস থেকে আমাদের জানানো হইল যে বেগম জিয়া যেতে চেয়েছিলেন কিন্তু শেখ হাসিনা নাকি চান নাই উনি যান। আমরা ঘুরে সময় ফিরে আসলাম না আমাদের যে রিপোর্টার ছিলেন জাহাঙ্গীর ভাই উনি কোনো কথাই বলতে পারছিলেন না উনার চোখের সামনে বহু মানুষ মারা গেছে একজন চাওয়ালা একজন বাদামওয়ালাও ছিলেন তাদের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কে কে মারা গেছেন কে কে আহত হয়েছেন সেই তালিকা আমরা তখন পাই নাই আমরা রিপোর্ট লিখলাম এবং পরদিন আবারও অ্যাডভান্স রিপোর্টিং করার জন্য বঙ্গবন্ধু অভিনীতে গেলাম বঙ্গবন্ধু অভিনীতে যেখানে আসলে একুশে আগস্টে গ্রেনেড হামলাটা ঘটেছিল সেখানে সকাল আটটা থেকে সাড়ে আটটার দিকে আমি পৌঁছালাম ওখানে তখন কয়েকজন পুলিশ ছাড়া আমি আর কাউকে দেখি নাই শত শত জুতো পড়েছিল তিনটা পুলিশ তাদের মুখে কোনো কথা নাই আগের দিনের কিছুই হাজার হাজার জুতা ভাঙা চশমা, রক্তের এসে মানুষের মগজন মনে হয় আমরা কিছুটা একাকার হয়ে দেখলাম সহকর্মী টিপু সুলতান এর মধ্যে এক রিপোর্ট করলেন যে গ্রেনেড এখানে ব্যবহার করা হয়েছে তার নাম আর জেস গ্রেনেড এটা বাংলাদেশের সামরিক নিয়ে ব্যবহার করে না পাকিস্তান আর্মি ব্যবহার করে আর চীন থেকে এরকম কিছু তথ্য আসে রিপোর্ট সে সময় ছাপা হলো এই রিপোর্টের ভিত্তিতে নিরাপত্তা বিশেষজ্ঞরা জানালেন যে বাংলাদেশে গ্রেনেডের কথা কেউ শোনে নাই এমনকি মানে গ্রেনেডের কথাই কেউ শোনে নাই মানে আর্জেস্ট গ্রেনেড দূরে থাক এমনকি আন্ডারগ্রাউন্ডে যে আন্ডারগ্রাউন্ড মার্কেটে যে অস্ত্র যে বাজার আছে না সেইখানে আসলে গ্রেনেডের কোনো বেচা না নাই এর আগে গ্রেনেড কোথাও ব্যবহৃত হয়েছে কিনা সেইটাও জানে না কারণ গ্রেনেড ছুটতে গ্রেনেড একটা বিশেষ ধরনের আগ্নাস্ত্র যেটা ছোড়ার জন্য বিশেষ ট্রেনিং লাগে সেরকম প্রশিক্ষণ বাংলাদেশের সামরিক বাহিনী ছাড়ার কারণ নাই এই সময় প্রথম আলোতে ডক্টর আসিফ নজরুল ফরাদ মাঝার মশিউল আলম রামেন্দ্র মজুমদার অনেকে এই সম্পর্কে লিখলেন সে সময় প্রথম আলোর নিয়মিত কলাম লেখক আসিফ নজরুল আজকে যিনি বাংলাদেশের উপদেষ্টা তিনি একটি নিবন্ধ লিখেছিলেন সেই নিবন্ধের শিরোনাম ছিল আসামি রাষ্ট্র বাংলাদেশ তিনি লিখেছিলেন এই ঘটনাকে কেন্দ্র করে বিদেশি দেশগুলির কাছে বাংলাদেশ মৌলবাদী ও সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে চিহ্নিত হচ্ছে বাংলাদেশের সন্ত্রাস দমনে আন্তর্জাতিক সহায়তার নাম করে বাংলাদেশে এসেছিলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কফার ব্ল্যাক এতে নিজের আশঙ্কার কথা লিখেছিলেন তিনি এর কারণে যে বাংলাদেশের অস্তিত্ব সংকটে পড়তে পারে এমন ইঙ্গিত ছিল আসিফ নজরুল এমনও মনে করেছিলেন যে সে সময় প্রশাসনের কেউ এই ঘটনার সাথে জড়িত থাকায় স্বাভাবিক আওয়ামী লীগ থেকে দাবি থাকা সত্য বিদেশের কোনো নিরপেক্ষ কমিটিকে এই ঘটনা তদন্ত করাতে দেয়া হয়নি বিএনপি যেহেতু সে সময় সরকারে ছিল বিরোধী দল সহ দেশের সমস্ত নাগরিকের নিরাপত্তা রক্ষা করা ছিল তাদের দায়িত্ব কিন্তু তারা পালন করে নাই সেই দায়িত্ব ইংরেজিতে বা ইংরেজি মানে যদি আমরা এরকম বলি একটা প্রবাদ আছে যারা বিচার বিভাগের সাথে সংশ্লিষ্ট তারা সকলেই এই প্রবাদ আসলে জানেন সেই প্রবাদটা অনেকটা এরকম জাস্টিস হারি ডিজ জাস্টিস বেরিড অ্যান্ড জাস্টিস জিলে ডিজ জাস্টিস ডিনাইড কমন এর ক্ষেত্রে একটা বড় কথা হচ্ছে একজন ভালো বিচারক দেখেন নথিপত্র আর একজন খারাপ বিচারক তাকিয়ে থাকেন প্রেস ক্লাবের দিকে এটা এমন একটা স্কিল এটা এমন একটা ক্রাফ যেটা অর্জন করতে হবে অর্থাৎ আমি বিচারকদের কথা বলছি আমি জানি না মানে বিচারকরা যে বিচার করেন আমরা এটা মনে করি কি না এটা যে কেউ এটা করতে পারবেন আমি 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 খুব আমি খুব জোর দিয়ে বলতে চাই বিচারকের কাজটা যে কেউ আসলে করতে পারেন না তার ফলে কি হয়েছে যেটি আগে বল বলছিলাম যে বিএনপি কিন্তু বিষয়টি চাপা দেওয়ার জন্য সেই সময়কার বিএনপি সরকার আমি তাদেরকেই দোষ দিব যে তারা বিষয়টি চাপা দেওয়ার জন্য নানা রকম প্রক্রিয়া করেছেন তারা জজ মিয়া বলে একজনকে হাজির করেছেন সেই জজ মিয়াকে নিয়ে আষারে গল্প এবং তার তাকে নিয়ে অনেক কার্টুন কমিক ছাপা হয়েছে তার ভেনিটিবেগে করে শেখ হাসিনাটি নিয়ে এসেছিলেন গ্রেন মেরেছেন সেটিও তারা এরকম করেই তারা এরকম করে বলেছেন